খাইয়া লই।
খাইতে গেলে কি কথা বলা যায় না?
কোন যায় কিন্তু টেস্ট লাগতেছে, এলে পেটে ভিতরে খালি যাইতেছে আমার।
জহির ভাই যে খাবার আইছে এরকম কতগুলো খাতে পারেন আপনি?
ওর মেয়েটা শেষ করছে, আরেকটা দিতেছে না।
সংখ্যা কত? দুশো খাতে পারেন আপনি?
এনে যে কটা ওই কটা খামো।
না না, ও জহির খাদক চাইলে কিন্তু একটা না দুইশো তিনশো খাইতে পারবে। কেন বলি? কারণ হাড্ডি তার পুরোটা পেট ভরে খায় না।
থাক, আমার বাইরে খাইবো আজকে, থাক থাক।
ভাই সব ওরে দিলেন
হ্যাঁ,
হ্যাঁ আজকে সব দিয়ে দেবো।
ভাই। বাপ, এরে জহির, তুই এটা কি করতেছিস?
এটারে ফালাই দি। হ্যাঁ,
হ্যাঁ খাক, আমি বেচবো না আজকে, খাওয়াবো।
কি কয় ভাই, কেমনে খাই দেখেন না, এই যে
আজকে আমি বেচবো না, আমি খাওয়াবো।
বাপরে বাপ, এরে এরে টাকা দিয়ে তো পাবে না, তুই তো সব খাই শেষ করে দিবে ভাই।
খাইয়া লই।
খাইতে গেলে কি কথা বলা যায় না?
কোন যায় কিন্তু টেস্ট লাগতেছে, এলে পেটে ভিতরে খালি যাইতেছে আমার।
হাসান মামা, জহির খাদককে তো খাওয়াচ্ছেন ভালো কথা, এখানে আর কি কি খাবার পাওয়া যাবে আমি বলি, পুরো ডিটেলটা আমাকে আস্তে আস্তে করে জানাবেন।
জি বলেন। আমার এখানে আচ্ছা আচ্ছা, যেমন গরুর ল্যাঞ্জা, উটের মাংস, তারপরে আপনার গরুর কালা ভুনা, গরুর সুই, তারপরে হাঁসের সুই, হাঁসের হান্ডি, তারপরে গরুর হান্ডি, তারপরে আছে খাসির হান্ডি, তারপরে আছে যেমন এই যে লেটকা খিচুড়ি আছে, লেটকা খিচুড়িটা জয়েন করছি।
আ এই যে বাইরে আইছে। হ্যাঁ হ্যাঁ, এই যে বাইরে আইছে। আহ
এটা তো ছিল না পাতলা খিচুড়ি, কিন্তু শীতের জন্য কি করছেন নাকি?
হ্যাঁ শীতের লেগাই লেটকা খিচুড়িটা।
এটা তো খুব ভালো একটা কাজ করছেন জানেন।
হ্যাঁ
আমার মতো অনেক মানুষ আছে ভুনা খিচুড়ি না, তারা পাতলা খিচুড়িটা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা খুব ভালো একটা কাজ করছেন আপনি।
ভাই শেষ।
পাতলা খিচুড়ি কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো চলে।
চলছে? আচ্ছা একটু সামনে এসে দাঁড়ান ভাইয়া।
হ্যাঁ
আমি জানতে চাই আপনার এই খাবারের রহস্য কি, যে মানুষ মৌমাছির মতো উপচে পড়ে, তারপরে জায়গা পায় না, টোকেন নিয়ে পর্যন্ত সিরিয়াল পায় না, কাহিনী কি ভাই?
আপু শোনেন, আপনার এই প্রশ্নের উত্তরটা আমি দিতে পারবো না। এই যে বাইরে আছে না, বাইরে খাচ্ছে, আপারা খাচ্ছে, আগে কাছে একজনে জিজ্ঞেস করেন।
আচ্ছা ঠিক আছে, আমি আজ জহির ভাই আগে জিজ্ঞেস করি। জহির ভাই কেমন লাগলো?
হ্যাঁ, টেস্ট লাগছে
ফ্রি খাচ্ছেন দেখে এর জন্য নাকি টাকা দিয়ে খাইলেও মজাই লাগতো?
না? তে খাইলেও টেস্ট লাগে, ফাও খাইলেও টেস্ট লাগে।
আপনি তো ফাও একটু ভালো খান। ঠিক আছে ভাই, আমি একটু অন্য কারো। ভাই কেউ কথা বলবেন আমার সাথে?
এই সেই এক হাজার টাকা দলি ভাই,
তিনটাই তো দরকার ছিল আমার,
হাসান বাবার মাল খাইবো কালারে। এই যে দেখেন,
এই তিনটাই আমার দরকার আছিল।
দেখছেন? এই দেখেন, এই ওই সরু রুটিটা দেন ভাই,
খাওয়ার জন্য এক ডেকচি খাই খাওয়ার জন্য আইছে।
সরু রুটিটা দেন, সরু রুটিটা দেন।
এই জহির ভাই, এটা খাতে পারবেন?
শুনেন, শীতের দিন পাতলা খিচুড়ি বেশি মজা।
কে শীতের দিন খাই হলাইতারি ঠিক।
এই ভাই, এই এটা খালি প্লেট দেন, খালি প্লেট দেন, এই খালি প্লেট দেন। এই ওই ভাই, ওই ওই মালটা দেন দি ভাই, আমার জহির ভাই খাইতে যাইতে খাওয়াই দি যা। জহির ভাই জীবন আর কি আছে, জহির ভাই বিয়েটা তো খাইতে পারবো না। দেন দেন, এই জহির ভাই খাইবো আজকে।